আমরা যদি স্টোরি টেলিং ভিডিওর আর্নিংসটি আগে একটু দেখে নেই। সাপোজ আমি যদি এখানে সার্চ করি, সাপোজ আমি যদি বাংলা লিখি, আপনাদেরকে বাংলাটাই যদি আমি শো করি, বাংলা, লক্ষ্য করুন প্রচুর চ্যানেল, এগুলো কার্টুন ভিডিও। তাহলে আপনারা আজকের ভিডিওটি দেখে গল্পটি এখান থেকে কপি করে নিজের মতো করে সাজিয়ে এআই দিয়ে এ ধরনের অ্যানিমেশনগুলো তৈরি করে আপনারা চমৎকার চমৎকার সব ভিডিও তৈরি করতে পারবেন। এবং আর্নিংসটা আমি যদি আপনাদেরকে একটু শো করি, সাপোজ যে কোনো একটি চ্যানেল আমি সার্চ করেছি, আমি শো করতে চাচ্ছি না। ম্যাক্সিমাম স্টোরি টেলিং চ্যানেলগুলোর এই অবস্থায় লক্ষ্য করুন, মিনিমাম আর্নিংস $1.3K, অর্থাৎ $1,300 উপরে প্রতি মাসে। আপনারা জানেন সোশ্যাল ব্লেডে এখানে যে অ্যামাউন্টটি দেখায় তার চেয়ে বেশি আর্ন করেন ইউটিউবাররা। তাহলে আপনারা বুঝতেই পারছেন কতটা চমৎকার একটি বিষয় নিয়ে আজকে টিউটোরিয়াল তৈরি করতে যাচ্ছি। তার কারণ স্টোরি টেলিং ভিডিওর A to Z আপনারা আজকের ভিডিও থেকে শিখে নিতে পারবেন। তা আসুন আমরা কথা না বাড়িয়ে কাজে চলে যাই। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালটি যারা আপনারা ইউটিউব মার্কেটিং, ফেসবুক মার্কেটিং অর্থাৎ ইউটিউব মনিটাইজেশন এবং ফেসবুক মনিটাইজেশনের মাধ্যমে আর্ন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে আজকে আমি A to Z procedure show করব ইজি প্রসেসে, কিভাবে আপনারা স্ক্রিপ্ট রাইটিং থেকে শুরু করে ভয়েস ওভার তৈরি করা থেকে শুরু করে ভিডিও ফুটেজ থেকে কালেক্ট করবেন, এভরিথিং আমি শো করতে যাচ্ছি। আপনারা জানেন এ ধরনের ভিডিও ফুটেজগুলো দিয়ে চমৎকার চমৎকার ভিডিও তৈরি করে, ভয়েস ওভার দিয়ে ভিডিও তৈরি করে প্রচুর চ্যানেল হিউজ পরিমাণে মানি মেক করছে। পার মান্থ $1000 খুবই ইজি বিষয়। তো তার ফুল প্রসিডিউরটি আজকে আমি শো করতে যাচ্ছি। এ ধরনের ভিডিও মেকিংয়ের তিনটি স্টেপ। একটি হচ্ছে ফার্স্ট টাইম আপনার স্ক্রিপ্ট দরকার, অর্থাৎ কোন বিষয়ের উপরে আপনি ভিডিও তৈরি করবেন সেটি একটি স্ক্রিপ্ট প্রয়োজন আপনার। নাম্বার 2 হচ্ছে আপনাকে অডিও তৈরি করতে হবে, অর্থাৎ ভয়েস ওভার তৈরি করতে হবে। নাম্বার 3 হচ্ছে ভিডিও ফুটেজ। তো 3 নাম্বার টপিকটি দিয়ে আমি শুরু করছি। তো এ ধরনের ভিডিও ফুটেজগুলো কালেক্ট করে মূলত এই ওয়েবসাইট থেকে। আমি বড় করে শো করছি আপনাদেরকে, এই ওয়েবসাইট থেকে storyblocks.com। তো এখানে আপনারা যে কোনো টপিকে ভিডিও পেয়ে যাবেন। যেমন আমি ঘোস্ট ড্যান্স লিখে সার্চ দিয়েছি, লক্ষ্য করুন প্রচুর ভিডিও। আমি যদি অন্য কিছু লিখে সার্চ দিই, সাপোজ ওম্যান ড্যান্স, আমি যদি ওম্যান ড্যান্স লিখে সার্চ দিই, যে কোনো টপিকে লক্ষ্য করুন প্রচুর ভিডিও পেয়ে যাবেন আপনারা এবং এগুলো ডাউনলোড করে আপনারা আপনাদের ভিডিওতে ইউজ করতে পারবেন। বাট এখানে একটি সমস্যা রয়েছে। তো সমস্যাটি হচ্ছে আমি যদি যে কোনো একটি ভিডিও ওপেন করে আপনাদেরকে শো করি, সাপোজ আমি যদি এটি ওপেন করি, লক্ষ্য করুন এখানে আপনারা ওয়াটারমার্ক দেখতে পাচ্ছেন। তো এই ভিডিও ফুটেজ যদি আপনারা আপনাদের ভিডিওতে ইউজ করেন সেক্ষেত্রে আপনাদের কপিরাইট মাস্ট খাবেন। তো এখান থেকে ভিডিও কালেক্ট করতে গেলে অবশ্যই আপনাকে প্রাইসিংয়ে যেতে হবে এবং তাদের একটি প্ল্যান পারচেস করতে হবে। এরপর আপনারা এখান থেকে ইচ্ছে মতো আনলিমিটেড ভিডিও ডাউনলোড করতে পারবেন এবং সেগুলো আপনাদের ভিডিওতে ইউজ করতে পারবেন। আপনি ইউটিউবের জন্য তৈরি করেন অথবা ফেসবুক পেজের জন্য তৈরি করেন, it doesn't matter. But আমার মনে হয় আপনারা জানেন কিভাবে এই ভিডিওগুলো ডাউনলোড করতে হবে। তাহলে আমরা জেনে গেলাম যে কিভাবে আমরা ভিডিও ফুটেজগুলো কালেক্ট করতে পারি, কোত্থেকে করতে পারি। এরপর আমাদের যেটি দরকার সেটি হচ্ছে স্ক্রিপ্ট। তো এই স্ক্রিপ্ট আমরা দুটি ওয়েবসাইট থেকে করতে পারি, vid.io, vid.io। আমি যদি এটি ওপেন করে দেখাই আপনাদেরকে, অর্থাৎ যে কোনো ভিডিওর টেক্সটটা আমরা কপি করে ফেলতে পারি, ট্রান্সক্রাইব করতে পারি এবং ওই কপিটিকে নিজেদের মতো করে ভয়েস ওভার দিয়ে এডিট করে ভয়েস ওভার দিয়ে ভয়েস তৈরি করে নিতে পারি। অথবা আমরা যদি এটি ওপেন করি, হ্যাপি স্ক্রাইব, লক্ষ্য করুন এখানে আমি ওপেন করেছি হ্যাপি স্ক্রাইব, এটি একটি চমৎকার সাইট, দুটিই ভালো, আপনারা যে কোনোটি ইউজ করতে পারেন। তো এখানে ফার্স্ট টাইম আপনার যেটি প্রয়োজন সেটি হচ্ছে কোন ভিডিও আপনি ট্রান্সক্রাইব করতে চাচ্ছেন, অর্থাৎ টেক্সটগুলো চাচ্ছেন। সাপোজ আমি আমার একটি ভিডিও দিয়ে শো করছি, আমি পডকাস্টে, যেখানে আমার ভাই শিপন চ্যানেলে পডকাস্টে চলে গেলাম, যেখানে আমার লাইভ ক্লাসগুলো, পেইড লাইভ ক্লাসগুলো রয়েছে, এখান থেকে আমি একটি ভিডিও কপি করে আপনাদেরকে শো করছি। তো ভিডিও কপি করার সময় অবশ্যই আপনারা খেয়াল করবেন যে এখানে সিসি অপশানটি ওপেন আছে কিনা, আদারওয়াইজ আপনার ভিডিও থেকে টেক্সট নিতে পারবে না। তাহলে আমাদেরকে যা করতে হবে, এখানে একটি সাইন আপ করতে হবে। আমি যে কোনো ট্যাম্প মেইল দিয়ে একটি সাইন আপ করে নিচ্ছি। Get started, work with email, temp mail, আমি ট্যাম্প মেইল দিয়ে সাইন আপ করছি। তো সাপোজ আমি এই মেইলটি ইউজ করব, আমি কপি করে ফেললাম, কপি করে এখানে ওয়ার্ক উইথ ইমেইলে দিলাম, create new accounts. What do you want to do, অর্থাৎ আপনি কি করতে চাচ্ছেন, ট্রান্সক্রিপশন, সাবটাইটেলস, ট্রান্সলেটেড সাবটাইটেলস। তা আমি ট্রান্সক্রিপশন করতে চাচ্ছি, আমি এটি সিলেক্ট করব। এখন এখানে আপনাকে একটি ফাইল আপলোড করতে বলছে অথবা ইউটিউবের লিঙ্ক পেস্ট করতে বলছে। তাহলে আমি ইউটিউবের সাপোজ এই লিঙ্কটি কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি। ট্রাই স্যাম্পলে ক্লিক করলাম। লক্ষ্য করুন ফ্রি ট্রায়ালে আপনারা 85% অ্যাকুরেট পাচ্ছেন। এখানে আমরা একটি কনফার্মেশন পেয়ে গিয়েছি, কনফার্ম your email, আমি এখানে ক্লিক করছি। লক্ষ্য করুন আমাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে গিয়েছে, হ্যাপি স্ক্রাইবের অ্যাকাউন্টটি আমাদের তৈরি হয়ে গিয়েছে। ডান, আমাদের এদিকে এটিও কমপ্লিট হয়ে গিয়েছে। তাহলে আমরা এখানে এবার ল্যাঙ্গুয়েজটি ধরিয়ে দিব, বেঙ্গলি বাংলাদেশ, অ্যান্ড ডান। 4 মিনিটের মতো সময় লাগবে। ভিডিও থেকে এই সময়টি আমি কেটে দিব। আমি আমার ভিডিও দিয়ে শো করলাম, আপনারা যে কোনো অন্য যে কারো ভিডিও থেকে এভাবে টেক্সটগুলো আলাদা করে ফেলতে পারেন। তো আপনাদের হাজার টিউটোরিয়াল চ্যানেল আউটসোর্সিং বাই ভাই শিপনের পডকাস্টে আজকের তারিখে 250-র উপরে লাইভ ক্লাস রয়েছে, পেইড লাইভ ক্লাসগুলো, যেগুলো আমি আপনাদের জন্য পডকাস্টে তুলে দিচ্ছি যাতে করে আপনারা দেখে দেখে শিখতে পারেন। প্রচুর শেখার বিষয় রয়েছে। 3 মিনিটস লেফট। লক্ষ্য করুন এখানে আমাদের এখানে চলে এসেছে Amazon affiliate program live classes Bangladesh. এই বারটি সম্পূর্ণরূপে যখন এখানে আসবে তার মানে আপনার কাজ কমপ্লিট হয়েছে, ট্রান্সক্রিপশন কমপ্লিট হয়েছে, আপনি এখান থেকে তখন নিয়ে নিতে পারবেন। I think done.
লক্ষ্য করুন চমৎকারভাবে আমরা বাংলায় টেক্সটটি পেয়ে গিয়েছি। এখন সাপোজ আপনি এই ভিডিওটি কপি করতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওর যে টেক্সটগুলো এগুলোকে আপনাকে বলতে হবে। কোথায় বলতে হবে আপনাকে? অডাসিটি সফটওয়্যারের মাধ্যমে। অডাসিটি চমৎকার একটি ফ্রি সফটওয়্যার, আপনারা জাস্ট গুগলে অডাসিটি ডাউনলোড লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন এবং ইনস্টল করে নিলেই এভাবে ইন্টারফেসটি চলে আসবে। খুবই ইজি প্রসিডিওর। এবং ভাই শিপন চ্যানেলে অডাসিটির উপরে প্রচুর টিউটোরিয়াল রয়েছে, জাস্ট এখানে আপনি অডাসিটি লিখে সার্চ দিলেই প্রচুর টিউটোরিয়াল পেয়ে যাবেন। তো আমরা আমাদের টপিকে ফিরে আসি, কিভাবে আমরা স্ক্রিপ্ট তৈরি করব। তো আমাদের স্ক্রিপ্ট রেডি। তো এই অবস্থায় আমরা টেক্সটগুলোকে কপি করে ফেলতে পারি, কপি করে নিজেদের মতো করে এডিট করে নিতে পারি। আমি কপি করে নিলাম। সাপোজ আমি একটি ওয়ার্ড ফাইল নিয়ে নিলাম, কন্ট্রোল ভি পেস্ট। লক্ষ্য করুন আমরা টেক্সটটি পেয়ে গিয়েছি। তাহলে পূর্বে বলেছি এগুলোকে এডিট করে চমৎকারভাবে সাজিয়ে নিতে হবে। এবার আমরা সেকেন্ড স্টেপটি দেখব যে কিভাবে আপনারা ভয়েস ওভার তৈরি করবেন, অর্থাৎ অডিও তৈরি করবেন। তো এখানে আপনাদেরকে যেটি করতে হবে, এই ফাইলটিকে ছোট করে নিতে হবে, এভাবে ছোট করে নিতে হবে এবং অডাসিটিটিকে এভাবে ছোট করে নিতে হবে, যাতে করে আপনার কাজ করতে সুবিধা হয়। আশা করছি আমি বোঝাতে পেরেছি। যেমন আমি এখানে আমার কথা ছিল শিক্ষার্থী বন্ধুরা, বাট এসেছে বন্ধুরা আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, আমি মনোয়ার শিপন। ম্যাক্সিমাম কারেক্ট, কিছু কিছু জায়গায় ভুল থাকবে, সেগুলো আপনাদেরকে এডিট করে নিতে হবে। আমি ভয়েস ওভার কীভাবে তৈরি করবেন সেটি শো করছি। তাহলে আপনারা জাস্ট এই যে বাটন, রেকর্ড বাটন, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে, তাহলে অটোমেটিক এখানে রেকর্ড তৈরি হবে। সাপোজ আমি এখানে রেকর্ডে ক্লিক করলাম, এখন রেকর্ড শুরু হয়ে গিয়েছে। তো সাপোজ আমি এভাবেই বলছি, বন্ধুরা আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, আমি মনোয়ার শিপন। তো যেহেতু এটি আমি জাস্ট আপনাদের জন্য দেখানোর জন্য তৈরি করেছি, তাই প্রপার টেক্সটটি এখানে আসেনি। টেক্সটগুলোকে আমাদেরকে প্রপার করে নিতে হবে। যেমন আমি যদি এখান থেকে পড়ি, পেওনিয়ার কিভাবে আপনি আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন, কিভাবে উইথড্র করবেন, এগুলো বিস্তারিত, অর্থাৎ এই বিষয়ে আমার টিউটোরিয়ালটি ছিল। ওকে, তো এইভাবে পুরোটা পড়ে আপনাদেরকে জাস্ট এই স্টপ বাটনে ক্লিক করে দিতে হবে। তো এখানে আপনারা ইচ্ছে করলে এখানেও এডিট করতে পারেন ইচ্ছে মতো। অডিওটি শুনে শুনে যে অংশটুকু আপনার প্রয়োজন সেই অংশটুকু রাখবেন, বাকিটা আপনি ডিলিট করে দিবেন। সাপোজ এইটুকু আমার প্রয়োজন নেই, এইটুকু আমি কাট করে ফেলবো কন্ট্রোল এক্স দিয়ে। সাপোজ এটি ব্ল্যাঙ্ক এরিয়া, আমি কাট করে ফেলবো কন্ট্রোল এক্স দিয়ে।
তো যেহেতু এটি আমি জাস্ট আপনাদের জন্য।
ফাইনালি এটিকে চমৎকারভাবে উপস্থাপন করার জন্য কিছু ট্রিক্স রয়েছে। আমি যদি আপনাদেরকে শো করি, যেমন এখানে আমি যদি অডাসিটি লিখে সার্চ দিই, আপনাদের হাজার টিউটোরিয়াল চ্যানেল ভাই শিপনে লক্ষ্য করুন আমার voice settings, Audacity voice settings for story telling video, এটি দেখে আপনারা এই ভয়েসটিকে চমৎকারভাবে এডিট করে ফেলতে পারবেন। এবং ফাইনালি আপনাদেরকে যা করতে হবে, এখান থেকে এক্সপোর্ট অর্থাৎ এডিট করার পরে এক্সপোর্ট অডিওতে যেতে হবে, এক্সপোর্ট টু কম্পিউটার। এখানে আপনারা MP3 ফরম্যাটে সেভ করে নেবেন। পরবর্তীতে আপনি যেই সফটওয়্যার দিয়ে এডিট করছেন ওই সফটওয়্যারে আপনি এই ভয়েসটি, পাশাপাশি আপনি যে ভিডিও ফুটেজগুলো তৈরি করেছেন সেগুলো সব কিছু, আপনি যদি এডিটিং ভালো জানেন, আর আপনি যদি এডিটিং নাও জানেন, আপনি আপনার হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে এসে এখানে সাপোজ ফিল্মোরা লিখে সার্চ দিলে ফিল্মোরার টিউটোরিয়ালগুলো পেয়ে যাবেন। আপনি যদি ক্যামতাসিয়া লিখে সার্চ দেন, ক্যামতাসিয়া, তাহলে ক্যামতাসিয়ার টিউটোরিয়ালগুলো পেয়ে যাবেন। এবং এই দুইটি সফটওয়্যার দিয়ে চমৎকারভাবে যে কোনো ধরনের এডিটিংয়ের কাজগুলো করা যায়। আশা করছি আমরা মূল বিষয়টি শিখতে পেরেছি যে কিভাবে আপনারা যে কোনো ভিডিও থেকে স্ক্রিপ্ট তৈরি করবেন, ভয়েস ওভার তৈরি করবেন, আপনাদের প্রয়োজনীয় ভিডিও ফুটেজ কোত্থেকে কালেক্ট করবেন, সবগুলো টপিক আমরা কাভার করেছি। তো আজ থেকেই শুরু করে দিন। তো আশা করছি টোটাল প্রসিডিউরটি আমি বোঝাতে পেরেছি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।